Hello friends, welcome to my channel Ritu Biswas blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমিও আছি মোটামুটি। এই ঠান্ডায় আর ভালো থাকা যাচ্ছে না, যা ঠান্ডা। আমরা যাব হচ্ছে ঢেকিতে চাল কুটতে। তো আজকে ঢেকিতে অনেক ভিড় পড়বে, কারণ অনেকেই হচ্ছে চাল কুটবে। সকালের খাওয়াটা খেয়েই চলে যাব হচ্ছে ঢেকিতে চাল কুটতে। আর এখন আমি স্নানটা সেরে নিব সকাল সকাল।
সকালে স্নানটা করে পুজো দিয়ে খেতে বসে পড়েছি। আজকে ছিল ডাল, চচ্চড়ি আর আলু সেদ্ধ ভাত।
আমি এখন যাচ্ছি হচ্ছে কুলো আর হচ্ছে ছাঁকনি আর ঝাড়ু নিয়ে হচ্ছে ঢেকিতে চাল কুটতে। আর আজকে গুঁড়ি কোটা চাল কুটতে হয়। আর মা ওইদিকে চাল ভিজিয়ে নিয়ে আসছে, আর আমি আগেই যাচ্ছি, এই জন্য আমি বেরিয়ে পড়েছি। এই দেখো,
দেখতে দেখতে আমি কর্তাবাড়ি চলে এসেছি। আর এসে দেখি এখানে লেপা পোছা হচ্ছে। তো লেপাটা হয়ে গেলে আমরা চাল কোটা শুরু করব। তো তারপরে মা এই যে চাল ভিজিয়ে নিয়ে চলে এসেছে, এখন চালটা ভালো করে একটু ডলে ডলে ধুয়ে নিচ্ছে। এখন জলটা ঝরিয়ে নেবে চালের থেকে। তো তারপরে জল ঝরিয়ে নেওয়ার পরে আমরা নোটের মধ্যে চাল দিয়ে গুঁড়ি কোটা শুরু করে দিয়েছি। তো তারপরে এক নোট হয়ে যাওয়ার পরে আমি এখানে আবার এক গামলা চাল ছেঁকে নিচ্ছি জলের থেকে। তো তারপরে এখানে মা আবার ঢেকি দিয়ে ঢেকি পাড়ানো শুরু করে দিয়েছে। হয়ে গেছে গুঁড়ি কোটা অনেকটা। তো এখন আমি তুলে নিচ্ছি গুঁড়োগুলো নোটের থেকে। এখন বসে বসে ছাঁকতে হবে। আর যে গামলা আমি রেখে দিয়েছিলাম ছেঁকে ভিজিয়ে চাল, তো ওই কয়টা এখন নোটের মধ্যে দিয়ে, আর মা ওইদিকে পাড়াতে থাকবে ঢেকি। তো আমার নোটে চাল দেওয়া হয়ে গেছে। তো এই যে মা এখন ঢেকি পাড়িয়ে নিচ্ছে। আর একে এখন আমি ছাঁকনি দিয়ে এই গুঁড়ি কয়টা এখন ছেঁকে নিব আস্তে আস্তে। তো দেখতেই পাচ্ছ ছেঁকে নিচ্ছি গুঁড়িগুলো। তো তারপরে একটু দলা দলা টাইপের থেকে এগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। তো এখন আলিয়ে দিচ্ছি, নোটের ভিতরে হাত দিয়ে আলিয়ে দিতে হয়।
আজকে যারা যারা ঘুরে কুটতে আসবো তোমার ঘরে, এই যে এইটুক বাটিতে এক বাটি করে ঘুরে রাখলেই তোমার ঘর যাবে। তোমরা সবাই ঘুরে কোটার এক বাটি করে ঘুরে দিয়ে যাইও, তাহলে হয়ে যাবে।
তোমরা কখনো এইভাবে গ্রামে কখনো ঢেকিতে চাল কুটেছো নাকি অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর একজন দেখতে চেয়েছিল যে ঢেকিতে চাল কীভাবে কোটা, আরও video চেয়েছিল, তো তার জন্য এই ভিডিওটা বানানো আমার, না হলে আমি আজকে এইভাবে video বানাতাম না। তো এখানে মা এখন ঢেকি পাড়াতে পাড়াতে ক্লান্ত হয়ে গেছে, সেজন্য মাকে বসিয়ে দিয়েছি গুঁড়ো ছাকার জন্য। আর চলে এসেছি আমি ঢেকির পাড়ে। তো এখন আমি ঢেকি পাড়িয়ে নিচ্ছি, আর মা ওইখানে বসে বসে চালগুলো ছেঁকছে, গুঁড়িগুলো কুটে কুটে মা ছেঁকছে। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখন ঢেকি পাড়িয়ে নিচ্ছি। তো তারপরে বোন মেখে এনেছিল হচ্ছে তোমার বড়ই মাখা, আর অনেকটা টক ছিল আর লবণ বেশি হয়েছিল, তবুও আমি খাচ্ছিলাম, দুই চামচ খেয়েছি।
হ্যাঁ আর খাম না রে।
তো মাকে আমি দিয়ে দিয়েছি, পরে মাই পুরোটা খেয়ে নিয়েছে, আমি আর খাইনি। তো তারপরে আবার ছাঁকা শুরু করে দিয়েছি। তারপরে দেখতে পারছো গুঁড়ি কোটা শেষের দিকে আমাদের, এই কয়টা হইলেই হয়ে যায়। তো এই দেখো কিভাবে আলাতে হয় গুঁড়ি, যারা জানো না অবশ্যই দেখে নাও, পরবর্তীতে কোনো সময় না কোনো সময় কাজে লেগেই যাবে।
এই কয়টা হইলেই হয়ে যায় রে।
আমাদের গুঁড়ি কোটা হয়ে গেছে, এখন চালন, কুলো, ঝাড়ু এগুলো সব গুছিয়ে নিচ্ছি, যেহেতু বাড়ি যেতে হবে। আর এই যে দেখো গুঁড়ি কোটা, তো এই যে এখন আমরা এখন বেরিয়ে চলে যাই।
গাইস আমাদের গুড়ি কোটা শেষ, আর এই যে এখন যাচ্ছি হচ্ছে বাড়ি, আর রাত্রে বানানো হবে পিঠা।
খাবো আমরা।
ওই অনেক কি ওই ওই কিসের চাল কি?
তো তোমরা খেতে চাইলে অবশ্যই চলে এসো আমাদের বাড়িতে।
ওটা
গুঁড়ি কোটা শেষ হয়ে বাড়ি এসে দেখি কর্তা এখানে নারকোল ছুলতে বসে পড়েছে।
সো গাইস আজকে হচ্ছে বাড়িতে আলপনা দিতে লাগে, আর কালকে সকালে ঘুমের থেকে উঠে গরুকে পিঠা খাওয়াতে লাগে, সেজন্য আমি এখানে আলপনা করব। আর উঠানের মাঝখানে হচ্ছে লেপে একটু আলপনা করে দিয়েছে, ওখানে এখন আমি ডিজাইন করব। তো চলো দেখতে থাকো। আর আলপনা দিতে হবে হচ্ছে চালের গুঁড়ি দিয়ে, যেগুলো কুটে এনেছি সেগুলো দিয়ে।
আলপনা দিতে দিতে আমার সন্ধ্যাই হয়ে গেছিলো প্রায়। তো দুই জায়গায় আলপনা দিয়েছি, আমাদের বাড়িরটাও দিয়েছি, কাকিদের বাড়িরটাও দিয়েছি। তো এই দেখো আলপনার উপর দিয়ে এখন ফুলগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি। আলপনাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কেমন। এখন ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি, ঘরটাও সাজিয়ে নিচ্ছি, ঘট বসাবো। তো এই যে বাইরে এতটা হাওয়া আর ঠান্ডা পড়েছিল, এই প্রদীপটা জ্বালাতেই পারছিলাম না। তারপরে ঘট বসানো হয়ে গেছে আমাদের এখানে।
এই দেখো কি সুন্দর সুন্দর সাদা পিঠা বানাচ্ছে আমার কাকি। তো এই যে প্রথমে আগে সর্ষের তেল দিয়ে লাগিয়ে নিচ্ছে সরার মধ্যে, পিঠার গোলা গোলানো হয়েছে।
ইয়া চল দেয়া যায় দইয়ের মতন।
হইস
আরে আমি উল্টা করা প্যান্ট পরছি তো। উল্টা কি তোমার ছোটটাই কোন সময় তুমি?
বাবা ছোটটা নাই রে।
এই যে এইটা ছোট,
তাই
ওইটা বুঝছিস?
প্রথমেই গোলা গুলিয়ে হচ্ছে সরার মধ্যে দিয়ে দিচ্ছে, এখন সরাটা দিয়ে এখন ঢেকে নিচ্ছে আর একটু করে বসিয়ে নিচ্ছে। আর এই যে হালকা সাইড দিয়ে একটু জল দিয়ে দিচ্ছে। আর এই দেখো কি সুন্দর সুন্দর ফুলে উঠেছে পিঠেগুলো। তারপরে দেখতে দেখতে আমি বাড়ি চলে এসেছি। আর মা এখানে গোলা গোলাচ্ছিল, আর এই যে কর্তা এখানে উনান ধরাবে সেজন্য গ্যাস লাইট খুঁজছিল। আর এই যে আমাদের সরা এখন বানাবে হচ্ছে আমাদের বাড়িতে পিঠে। তো এই দেখো ধনেপাতা লঙ্কা দিয়ে পিঠে বানাইছে, আর এমনি সাদা পিঠা।
জানি
মালপোয়া
মালপোয়া খাইছি ছয়টা।
এ সে নেটওয়ার্ক নেই।
বাছুর পান নাই আর।
যে
এই যে এই যে মা বানাইছে।
দেখেন হইতেছে নাকি শাশুড়ি?
হচ্ছে হচ্ছে,
খাওয়া দেখতে মিঠে হয়েছে নাকি এখন?
খাওয়ার জন্যই তো আসলাম।
মিঠা তো হয়েছে।
হয়েছে তাহলে হয়েছে, তোমরাই খাইয়ে আমার কয়টা দিলে আমার হাত পাও ঠ্যাং বাড়ায় হাত কাছে আমার।
কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে?
হ্যাঁ
পিঠা দেখাও।
হয়েছে।
এটা হচ্ছে ধনে পাতা লঙ্কা দিয়ে পিঠে বানানো হচ্ছে, সাদা পিঠা। তো আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. Tata.